অনেকক্ষণ থেকে এই পাখি দুটো এক জায়গায় বসে ডেকেই যাচ্ছে সমানে। এই যে কি পাখি বুঝতে পারছি না, চিনি না। এক জায়গায় বসে আছে অনেকক্ষণ থেকে। গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর আর বারটা হচ্ছে মঙ্গলবার, বাজে এখন সকাল সাড়ে আটটা। সকালে আজকে পৌনে সাতটা বেজে গেছে ঘুম থেকে উঠতে উঠতে, যেখানে আমার ছটা থেকে সাড়ে ছটা টার্গেট থাকে। ভোরবেলা উল্টো পাল্টা কি মানে ছাড়া স্বপ্ন দেখলাম, কি দেখেছি ভুলেও গেছি ছাতা, ওই স্বপ্নের চোটে ঘুম ভাঙেনি। পৌনে সাতটার সময় ঘুম ভাঙলো, দেখি তাতানের খচখচানি আওয়াজে, কারণ ওর আজকে সকালবেলা পড়া ছিল, ও উঠে পড়েছে অনেক সকালে। উঠে ফ্রেশ হয়ে ওই টেবিলে বই গোছাচ্ছিল, ওতে আওয়াজ হয়ে ঘুম ভেঙেছে। যা ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে যা যা কাজকর্ম থাকে, ঘর বাড়ি সব পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে। টুকটাক চায়ের বাসন ছিল আজকের কালকের, সেগুলো মাজা হয়ে গেছে। এখন গিয়ে আটা মাখবো সকালের জন্য। তবে হ্যাঁ, আজকে আর তরকারি টরকারি কিছু করতে হবে না, কালকের তরকা রয়েছে আর ওটা তাতানের হয়ে যাবে, আর আমার একটু ফুলকপির তরকারি আছে দুপুরে, ওটা দিয়ে আমার হয়ে যাবে, শুধু রুটি করলেই হয়ে যাবে। যাই হোক, কালকে একটু বৃষ্টি হওয়াতে আজকে ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, মানে সেরকম গরম লাগছে না, কিন্তু আবার যদি রোদ ওঠে ব্যাস আবার যেই সেই হয়ে যাবে। তো চলো এখন থেকে দিনটাকে শুরু করি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। কালকে রাত্রে টক দই বসিয়েছিলাম, তো বার করে ফ্রিজে ঢুকিয়ে রাখি। এই দেখো দই বসে গেছে সুন্দর, হ্যাঁ না? এবার এটা ফ্রিজে রেখে দিলে ব্যাস আরও ভালোভাবে জমে যাবে। তোমাদের মধ্যে একজন জিজ্ঞাসা করছো যে আমি যে টক দইটা বসাই এটা ওপরটা হলদে হলদে কেন হয়? এটা হয় দুধের জন্য। আমি যে আমুল গোল্ড দুধটা আনি, এই দুধটা একটু ঘন দুধ, তো যখন দুধটা জাল দিই না তখনও সরও বেশ ভালো পড়ে, আর একটা ওপরে একটা হলদে কালার আসে। এটা দুধটার জন্য, অন্য দুধ দিয়ে বসালে এরকম হলদে কালারটা আসে না। ওই আমুল গোল্ড দুধটা দিয়ে বসাই তো, তাই জন্য মানে কি বলবো ওরকম হলদে কালারটা আসে দইতে। দেখি চলো এবার আটা মেখে নিই। এই যে আটা মাখা হয়ে গেল, এখানে আমার তাতানের আর পূজাকেও দেবো।
তো ওদিকে আটা মাখা হয়ে গেছে, ঘরের সব কাজই টুকটাক হয়ে গেছে মোটামুটি। আর এখন এসেছি, জামা কাপড় কিছু ছিল, গতকাল চাদর ফাদর কাচা হয়েছিল, সেগুলো আর ভাঁজ করা হয়নি, তো এখন ভাঁজ করে জায়গা মতো রাখবো, একটু সময় পেয়েছি। তাতান তো পড়তে গেছে সকালবেলা, তো এখনও আসেনি, তো আসলে গরম গরম রুটি করব। ওদিকে ফুলকপির তরকারি আর তরকা দুটোই গরম করা হয়ে গেছে, জাস্ট আসা তাতান আসলে রুটি করে খেয়ে নেব। আর আজকে তাতানের সকালেও পড়া ছিল, গেছে, আবার দুপুরবেলাও অঙ্ক পড়া আছে, আবার বিকেলবেলা হিস্ট্রি পড়া, কিন্তু হিস্ট্রি পড়া আজকে কতদূর কী হবে জানি না, কারণ হিস্ট্রি ব্যাচে আজকে টিচার্স ডে সেলিব্রেট করবে। তো যেদিন যেই ব্যাচে পড়া আছে সেদিন সেই ব্যাচে সেলিব্রেট করে নিচ্ছে, কারণ এরপরে তো যেদিন টিচার্স ডে সেদিন গিয়ে গিয়ে তো সেলিব্রেট করা সম্ভব না, আর স্যাররাও অ্যালাউ করবে না, কারণ সামনেই পরীক্ষা। কাজেই যেদিন যেই ব্যাচে পড়তে যাচ্ছে সেই স্যারেরকে মানে গিফট গিফট কিনে নিয়ে যাচ্ছে, সবাই মিলে আয়োজন করে কেক কিনে নিয়ে যাচ্ছে, একটু ডেকোরেশন করছে সবাই মিলে, আগে পড়ে নিচ্ছে কিছুক্ষণ, তারপরে এটা করছে আর কি। ওই এসে বললো, বেশিক্ষণ স্যারকে রিকোয়েস্ট করে বলছে স্যার একটু আগে ছাড়ুন আগে ছাড়ুন, তো ওই আধা ঘন্টা এক ঘন্টার মতো পড়েছে, তারপরে সবাই মিলে ডেকোরেশন করে কেক নিয়ে এসে গিফট নিয়ে এসে সব আগে থাকতে আয়োজন করা ছিল, একটু সেলিব্রেট করে তারপরে যে যার মতো খাওয়া দাওয়া করে বাড়ি। তো আজকে বিকেলবেলা সেই হিস্ট্রি ব্যাচে ওদের সেলিব্রেট হবে। তো এইবার ওদের মধ্যে সব ঠিক হয়েছে, মেয়েরা মেয়েরা সব শাড়ি পরে যাবে, ছেলেরা ছেলেরা সব পাঞ্জাবি পরে যাবে। এবার যে যেই শাড়ি পরুক না পরুক। তো তাতান বলছে আমি সরস্বতী পুজোর সময় যে ব্ল্যাক শাড়িটা পরেছিলাম ওটাই পরবো, ওটা পরে খুব কমফোর্টেবল, কিছু যে পরেছি মনেই হয় না, হালকা ফুলকা শাড়ি পরে যে কষ্টটা হয় ওটা পরে একদমই হয় না। আর সত্যিই তাই, আমার ওই ব্ল্যাক শাড়িটা খুব ভালো লাগে, শাড়ি যে পরেছি মনেই হয় না, এত হালকা ফুলকা আর এত গর্জাস না শাড়িটা, পরলেও ভালো লাগে, দেখতেও সুন্দর শাড়িটা। তাই বললাম ঠিক আছে, গাড়ি ঘোড়া করে যাবে, ওই শাড়িটাই পরে যাক। তো বিকেলবেলা আবার শাড়ি পরিয়ে দিতে হবে, এই একটা ডিউটি আমার রয়েছে। তো চলো এখন এই কাজকর্মগুলো সারি। আচ্ছা, কাকুলি সেন নামে আমাকে অনেক দিন আগে কমেন্ট করেছিলে যে যখন আমি পুজোর শপিং কেনাকাটা করেছিলাম, আমার মা একটা লাল শাড়ি কিনেছিল কম দামে, তো সেই শাড়িটার কথা নিয়ে তুমি বলেছিলে সেম শাড়ি তুমি কিনেছো বড়বাজারের প্রিয়গোপাল বিষয়ী থেকে, তো ওইখানে যেতে বলছো, খুব ভালো, ওখানকার ফ্যান হয়ে যাব বড়বাজারে। তো এই প্রিয়গোপাল বিষয়ের কথা শুনে আমার একটু আগের কথা মনে পড়ে গেল। প্রিয়গোপাল বিষয়তে রিসেন্ট তো কোথাও যাওয়া হয়নি, কিন্তু একবার আমি গেছিলাম জীবনে, সেটা হচ্ছে আমার বিয়ের সময়। আমার বিয়ের কেনাকাটা করতে না বড়বাজারের প্রিয়গোপাল বিষয়তেই গেছিলাম। আর আমার বিয়ের কেনাকাটা করার জন্য না আমার বাবা আমার শ্বশুরমশাইকে সাথে করে নিয়ে গেছিলেন, নিয়ে গেছিলো, কারণ আমার শ্বশুরমশাই শাড়ি সম্পর্কে, যেহেতু শাড়ির ব্যবসা, তো শাড়ি সম্পর্কে, শাড়ির দাম টাম সম্পর্কে অবগত, তো আমার বাবু তো সেরকম জানে না, তাই জন্য সবার নমস্কারী শাড়ি, প্রণামী শাড়ি, আমার বিয়ের শাড়ি, মানে যার যা শাড়ি লাগবে না লাগবে সব কেনাকাটার জন্য আমার শ্বশুরমশাইকে সাথে করে নিয়ে যাওয়া হয়েছিল। আর আমার শ্বশুরমশাইয়ের পছন্দে, মানে এই বাড়িতে যাদের যাদের নমস্কারী শাড়ির প্রণামী দেওয়া হয়েছিল, আমার শ্বশুরমশাই নিজে হাতে পছন্দ করেছিল।
আর ওই ওইখানেই আমার বিয়ের বেনারসিটাও কেনা হয়েছিল। তো সেই প্রিয়গোপাল বিষয়ের কথা মনে পড়লে, মানে শুনে আমার সেই আগের কথা মনে পড়লো। বিয়ের আগে একসাথেই আমি, শ্বশুরমশাই, আমার বাবু সবাই মিলে একসাথে সেই প্রিয়গোপাল বিষয়তে গেছিলাম। সারা দিন ধরে শাড়ি শপিং করেছি সেদিনকে।
এখন সাড়ে নটা, আমার কাজ যা যা থাকে সকালে সব কমপ্লিট হয়ে গেল, আটা মাখিয়ে রেডি। এবার তাতান পড়তে গেছে, এখনও আসেনি। ও পড়ার থেকে এলেই গরম গরম রুটি করব, আর তরকাটা আর ফুলকপির তরকারিটা একটু গরম করব, করে গরম গরম রুটি করে খাবো। খেয়ে দিয়ে তারপর রান্নার জোগাড় জানতে যা করব করব। আর তারপর দেখি আজকে একটু ব্যাংকে বেরোনোর কথা আছে, মানে ব্যাংকেই যাব। কখন যাব বুঝতে পারছি না, যদি তাড়াতাড়ি এদিকটা হয়ে যায় সকালের কাজটা তাহলে সকাল সকালই যাব, ওই এগারোটা সাড়ে এগারোটা। আর যদি ওই সময় যেতে না পারি, দেখি যে না সময় নেই, তাহলে একেবারে তিনটে সাড়ে তিনটে সব সমস্ত কিছু রান্না খাওয়া সেরে তারপরে যাব। আর এদিকে দুধও লাগবে আনতে, কালকে তিন প্যাকেট দুধ এনেছিলাম, তো দই বসিয়েছি, চা করেছি, আর আমরা দুজন রাত্রে খেয়েছি। খাওয়া পড়ার অল্প একটু দুধ রয়েছে, আবার দুধ লাগবে। তো দেখি যদি সকাল সকাল বেরোতে পারি তাহলে দুধটা নিয়ে আসবো, আর বিকেলের দিকে গেলে দুধ পাবো কিনা বলতে পারছি না, দেখা যাক। সকালে খাওয়া দাওয়ার পর বসে বসে থাকার কোনো কাজ করি না। যেই কদিন দেখেছি খাওয়া দাওয়ার পর একটু বসে বসে কিছু করেছি, ব্যাস আমার শরীরে পুরো আলস্য লেগে যায়, ঘুম পায়, কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় যেন সব ফেলে রেখে শুয়ে পড়ি, বসে থাকি, এরকম মনে হয়। আর খাওয়া দাওয়ার পর যদি দৌড়ঝাঁপের আবার কাজ শুরু করে দিই, ব্যাস ঠিক হয়ে যায়। এই আজকে হয়েছে সেই, আমার ভিডিওর কাজ পুরো হয়েই গেছিলো, জাস্ট আপলোড করাটা বাকি ছিল। খেয়ে দিয়ে ব্রেকফাস্ট করে বসেছি সোফায় বসে আপলোডটা করছি। ওই আপলোড করতে করতে ব্যাস পেট ভর্তি না, চোখে একদম আলস্য, আর কিছু ইচ্ছা করছে না, উঠতে ইচ্ছা করছে না। পনেরো মিনিটের কাজ এক ঘন্টা ধরে ধরে করলাম, করার পরেও বসে রইলাম। এই করে করে ভেবেছিলাম যে ব্যাংকের কাজটা সকালেই সেরে আসি, হয়েও যেত যদি আমি ঠিকঠাক মতো করতাম। ওই যে আলস্য লেগে গেল, টেনে টুনে ঠেলে জোর করে বডিটাকে তুললাম। আমি বলছি না এখন না তুললে আরও বেশি মুশকিলে পড়ে যাব। যাই হোক, উঠে এই জায়গাটা একটু বাসন কোসনগুলো গোছালাম, গুছিয়ে এখানে ভাত বসিয়েছি, এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে কাটলাম চালতা, চালতা কাটলে তো বুঝতেই পারছো কতটা সময় লাগে, তার মধ্যে স্লিপারি। আর এখানে ভেন্ডি কাটলাম, আজকে ডালের সাথে চালতার ডাল হবে, আর তার সাথে হবে ভেন্ডি আলু ভাজা। এই তো, তো ওদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, এখন ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা সম্বার দেবো, ভেন্ডি আলু ভাজা করলেই আজকের মতো রান্না কমপ্লিট। আর এই চচ্চড়িটা দিয়ে গেল, লাল শাকের ডাঁটার চচ্চড়ি করেছে, এটা ইন্দ্র খেতে ভালোবাসে, ওটা দিয়ে গেল।
এখানে রান্না বান্না করে রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, আর এখানে ভাতটা জাস্ট উপর দিয়েছি। আর এখানে রান্নাবান্না এখানে নিয়ে এসেছি। রান্নাবান্না আমি তেমন একটা কিছু করিনি। এই যে আমি যেটা করেছি সেটা হচ্ছে চালতার ডাল আর ভেন্ডি আলু ভাজা, ব্যাস আমি এটাই করেছি। আর নিচ থেকে মা তো এই ডাঁটা আলু চচ্চড়ি দিয়ে গেল, লাল ডাঁটার। আর ও আরেকটা জিনিস করেছি, পেঁপে সেদ্ধ ডালের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। আর আমার মা কালকে এসেছিলো, চাল কুমড়োর একটা কিছু করেছে, ওটাই দিয়ে গেল, মানে কালকে দিয়ে গেছে, ওটা গরম করলাম। তো এই মা ওই মা মিলিয়ে আর আমার রান্না মিলিয়ে অনেক কিছু হয়ে গেছে। সেই সকালে বেরোনোর কথা, সেই বেরোনোটা আমি এখন বেরোচ্ছি। আমার স্নান পুজো হয়ে গেছে, ইন্দ্র এসে খেয়ে বেরিয়ে গেছে। তারপরে আমি ভাবলাম কি আমিও একটু খেয়েই বেরোই, সময় যখন আছে, ব্যাংক তো চারটে পর্যন্ত খোলা থাকবে। তারপরে আমি ঠিক রেডি হয়ে বেরোতে যাব, তখন তাতানও ঢুকলো, ওর দুপুরে পড়া ছিল, ও ঢুকলো। আমি বললাম তুই দিয়ে দে, আমি বেরোই, ও এখন খেয়ে নেবে ওর মতো। এখন যাচ্ছি ব্যাংকে, খেয়ে দিয়ে উঠে রেডি হয়ে ওরে বাবারে।
এখন বাজে পৌনে পাঁচটা। আমার ব্যাংকের কাজ হয়ে গেছে, হয়ে গিয়ে তারপর মা আবার একটু ডাকলো, আগেই বলেছিল যে বেরোলে আসবি। তো মা দই পেতেছে দই নেওয়ার জন্য, তো দই তো নিতে এসছি, এসে বেগুনি করেছিল, তো এই বেগুনি দিল। পেট তো ভরা, কিন্তু বেগুনি খেয়ে নিতে পারবো একটা। ওদিকে আবার তাতান ফোন করছে, তাড়াতাড়ি আসো আমাকে রেডি করিয়ে দাও, ওদের আজকে টিচার্স ডে আছে, টিচার্স ডের জন্য শাড়ি পরে যাবে, তো শাড়ি পরাতে হবে। আর ঠিক আছে তুই বাকি রেডিগুলো হতে থাক, আমি গিয়ে শাড়ি পরাবো, আমি আসছি। তুই বেগুনিটা খেয়েই দৌড় দেবো।
খালি হাতে এসছি ব্যাগ ভর্তি জিনিস নিয়ে। মা আবার দিয়ে দিল, এটা সেটা করেছে, বলে নিয়ে যা। দেখেছো এখনই অন্ধকার হয়ে গেছে।
সে দেখি তাতান দু তিনটে শাড়ি বার করেছে, ওই একটা, এই একটা, এই একটা, তার মধ্যে থেকে হ্যাঁ এইটা পছন্দ হলো, এইটা পরবে।
This is এটা এটা সুন্দর লাগে লাগে, এটার সাথে এটা ম্যাচিং হয়ে যেত না, মানে ব্লাউজের।
হুম, ওটার সাথে তো এটাই ব্লাউজ, কিন্তু তুই এইটা পরেই কমফোর্টেবল থাকতে পারবি।
ও আচ্ছা,
এই ব্লাউজ, এই শাড়ি আমার খুব, হ্যাঁ জানি তো, আমার খুব ফেভারিট একটা শাড়ি, দারুণ লাগে শাড়িটা।
আমার ঢোকানোটা অন্যরকম, তোমার দেখে রাগ হতে পারে। হ্যাঁ তাই, এটা তোমার ফেভারিট শাড়ি? আমারও হেভি লাগে।
আর এটা পরেও না হালকা ফুলকা, মনেই হবে না যে তুই কিছু পরেছিস।
আচ্ছা এবার তাড়াতাড়ি আমার পড়ানো দেরি হয়ে গেছে।
নে নে পর। এদিকে তাতান রেডি, এই হচ্ছে টিচার্স ডে সাজ।
বাবা, ওখানে ফ্যানটা কিভাবে অফ হলো?
প্যান্টার কষ্ট হচ্ছে।
চ সিঙ্গেল চাপে আমার কাছে আছে, চ।
সিঙ্গেল চাবিটা কোথায়?
আমাকে না একদিন সময় করে শোকেসটা, আলমারিটা এগুলো সব পরিষ্কার করতে হবে। প্রত্যেক বছর পুজোর আগেই করি। পুজোর জামা কাপড়গুলো না এমনি করে এমনি রকম কোনো রকম প্যাকেটে করে করে একটা জায়গায় রেখে দিয়েছি, তো জায়গা মানে ফাঁকা না হলে রাখতে পারছি না। তারপর শাড়িগুলো যখন আনবো, শাড়িগুলো আনলেও কোথায় রাখবো জায়গা নেই, কাজেই একদিন আমাকে আলমারিগুলো ফাঁকা করতে হবে। তারপর শোকেসের যেখানে রেগুলার বাড়িতে পরার নাইটি, তাতানের জামা কাপড় থাকে, সেখান থেকেও কিছু বাদছাড় দিতে হবে। তোমাদের মধ্যে অনেকে কমেন্ট করছো তোমার নাইটিগুলো জ্বলে গেছে, নেতিয়ে গেছে, ওগুলো বাদ দাও। হ্যাঁ বাদ দেবো, কিন্তু ভাবছি কি একদম পুজোর সময়ই নতুন নাইটিগুলো ভাঙবো। এখন আর এই পুজোর এই কটা দিন এখন এই পুরোনোগুলো দিয়েই চালাই, পুজোর আসুক তারপরে দেখি নাইটি যেগুলো বাদ দেওয়ার মতো সেগুলো বাদ ছাড় দিয়ে নতুনগুলো ধরবো। তো তাই জন্য এদিকে নাইটির জায়গা ভর্তি, মানে পুরনো হয়ে গেছে, কিন্তু ছেড়ে ঠেড়ে নেই, কিছু নেই, কিছু হয়নি, একটু রং জ্বলে গেছে আর নেতিয়ে গেছে, কিন্তু এতগুলো ভর্তি, তো ওগুলো একটু বাচ্চা দিতে হবে। যাই হোক, তো সেই কাজগুলো একদিন সময় করে করতে হবে। যেদিনকে দেখবো রাতের দিকে রান্না একটু ফাঁকা আছে, সকালের দিকে তো হবেই না, সকালে এমনিও ঘরের কাজ থাকে, আবার রান্নাবান্না থাকে, তো সন্ধ্যের সময়টা ফাঁকা থাকে একটু। তো যেদিন দেখবো রান্না একটু হালকা হুলকা রান্না আছে, সেদিনকে এই কাজগুলো ধরতে হবে। যাকে চলো, আজকে আমাকে ইন্দ্র বললো কি একটু মটর ভেজাও, রাত্রেবেলা মটর আর আলুর তরকারি, ঘুগনি না কিন্তু, ঘুগনিতে তো মটর বেশি থাকে, মটর আর আলু সমান সমান পাতলা ঝোল করে একটা তরকারি। তো তাই জন্য আমি অল্প একটু মটরও ভিজিয়েছিলাম। এই যে আমি জানতাম যেদিনকে আমি মটর ভেজাই সেদিনকে আমি মটরের রান্না কিছু করতে পারি না। আজকেও তাই কিছুক্ষণ আগে ফোন করে বলল মটর আলু তরকারি করতে হবে না, তুমি আলু ভাজা করো। সেই আলু ভাজা কি বলবো, তো আলু ভাজা আর পরোটা খাবে। তো পরোটা খাবে যখন আলাদা করে আমাদের জন্য আর রুটি করবো না, একসাথেই ময়দা মেখে পরোটাই করে ফেলবো, কারণ সকালে তো রুটি খাই। তো এই তো আলু ভাজা আর পরোটা হবে এখন। আর তাতান তো শাড়ি পরে গেছে, যাওয়ার সময় আমি বাস স্ট্যান্ড পর্যন্ত আমি স্কুটি করে দিয়ে এসেছি, কারণ আমি তো রেডি হওয়াই ছিলাম, রেডি হওয়া না থাকলে যেতাম না। আর আমাকে আমি রেডি হয়েই আছি, চল তাহলে তোকে দিয়ে আসি। তো বাস স্টপেজ পর্যন্ত ছেড়ে দিয়ে এসেছি ওকে। তো ওইখান থেকে টোটো অটো ধরে নেবে। শাড়ি পরে তো, তা আমি একটু চিন্তা লাগে। আমি বললাম যে অন্য কিছু পর বলছে না আমার সব বান্ধবীরা শাড়ি পরেই আসবে বলেছে, আমিও শাড়ি পরে যাবো। আজ তাহলে গাড়ি ঘোড়া একটু সাবধানে চলাফেরা করবি, শাড়ি পরে অভ্যাস নেই যেহেতু, আমরাই থতমত খেয়ে যাই এত বড় হয়ে। আরও একটু চিন্তা হচ্ছে যতক্ষণ না বাড়িতে আসে। তার মধ্যে পায়ে একটা মোচ লেগেছে, ওটা অনেকটা ভালো আছে, কিন্তু প্রেশারে পড়লে একটু হালকা লাগছে। তো যতক্ষণ না বাড়িতে আসছে না একটু চিন্তাই লাগছে।
আজকে না স্নান করতে যাওয়ার সময় এই ডাস্টবিনটা ভালো করে সাবান দিয়ে মেজে ঘষে পরিষ্কার করেছি। মাঝে মাঝে কী করি, যখনই দেখি হালকা একটু ধুলো টুলো পড়েছে, এমনি জল ধোয়া করে রেখে দিই, জল ঝরে গেলে আবার নিয়ে আসি। কিন্তু আজকে দেখলাম বেশ ভালো নোংরা হয়েছে, যেন সাবান দিয়ে পরিষ্কার করেছি। আর এদিকে রান্না করতে করতে দেখো তাতান চলে এসছে। তাতানের পেছনটা দেখে মনে হচ্ছে কত বড় হয়ে গেছে। এই সেদিনকে এই ছোট্টটি ছিল, যখন থেকে আমি ইউটিউব ভিডিও শুরু করেছিলাম তখনও কত ছোট্ট রোগা প্যাতকা, আর এখন দেখো কত বড়, শাড়ি পরে পেছনটা পুরো বড় মেয়ে বড় মেয়েদের মতো লাগছে। তো ওদিকে আটটা সাড়ে আটটা নাগাদ তাতান আবার ফোন করে জানিয়ে দিয়েছিল যে মাম আমরা খাবো না, আমি খাবো না, আমি খেয়ে আসবো। তো তাই জন্য আর ওর জন্য আর খাবার করবো না, যেন অল্প করেই আলু ভেজেছি যাতে ইন্দ্রর হয়ে যায়। আর দুপুরের একটুখানি ভেন্ডি আলু ভাজা রয়েছে, ওই দিয়ে মিলে ঝুলে আমার হয়ে যাবে, এই জন্য অল্প করে আলু ভেজেছি শুধু ওর জন্য আর কি। আর এদিকে ইন্দ্রর আবার পরোটার নকশামি আছে, শুধু পরোটা খাবে না, বাদশাহী পরোটা খাবে। বাদশাহী বলতে এই লাচ্ছা পরোটা আর কি। এই যে এরকম তেল আর গুঁড়ো আটার গুঁড়ো ময়দা দিতে বলে, আমি ময়দা দিই না, আটা দিয়ে এরকম একটা লেয়ার করে এরমভাবে, তাহলে ওর নাকি ভালো লাগে। জানি না কোথা থেকে কী ভালো লাগে, আমি তো এমনিই আমার মতো পরোটা করে ফেলি। তো ওর জন্য পরোটা করতে গেলে ওর তিনখানা পরোটা ওরমভাবে নকশামি প্যাকনামি করতে হয়। আর আমাদের নর্মালি এরমভাবেই তিন কোনা পরোটা, আমাদের বলতে আমার। তো ইন্দ্রও চলে এসছে, তাতান তো খাবেই না, ও ফ্রেশ হয়ে একেবারে বিছানায় উঠে পড়েছে। আর আগে ওর ইন্দ্রর পরোটাটা করে দিয়ে দিলাম, লাস্টে আমারটা করছি। আর ইন্দ্রর আবার বললো দুটো ডিমের পোচ করো। আগে না যখনই পরোটা খেত যাই খেত পোচ চাই চাই, আর ডিমের যে পোচ করেছি ওর মধ্যে কালো যা দেখতে পাচ্ছ ওটা পরোটারই একটা পোড়া অংশ, তো সেটাই ওকে বললাম।
বাজে এখন সাড়ে এগারোটা। আমাদের এই খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি রান্নাঘর পরিষ্কার করে ফেলেছি, এদিকে টেবিলেও পরিষ্কার, সমস্ত কমপ্লিট। তাতান শুয়ে পড়েছে, তাতান তো খায়নি, ও তো খেয়ে দিয়েই এসেছিলো, সেই ও পিৎজাই খেয়েছে, ও না সবাই মিলেই পিৎজাই খেয়েছে। পিৎজা যে কী ভালোবাসে কি বলবো, পিৎজা পেলে আর ছাড়াছাড়ির সিন নেই। তো তাও একটু বসে বসে মোবাইল টোবাইল দেখলো, তারপরে গিয়ে শুয়ে পড়েছে। আমরা যখন খেতে বসেছি তখনই ও গিয়ে শুয়ে পড়েছে। এখন আমি যাব ফ্রেশ হবো। তবে কালকে বৃষ্টি হওয়াতে আজকে ওয়েদারটা একটু ঠিকঠাক আছে, নাহলে এই দুদিন সত্যি কথা সেই চৈত্র বৈশাখ মাসের মতো গরম পড়েছিল দুটো দিন, প্রচণ্ড কষ্ট হয়েছে রবিবার আর সোমবার। কাল আর রাত্রেবেলায় কালকে বৃষ্টি হয়েছে, আজকে তবু ঠিক আছে। তো গা ধুতে হবে না, জাস্ট নাইটিটা চেঞ্জ করে তারপর এডিট করতে বসবো, এই সেই তো। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.